বলে কি বলেছেন? বলে আমার জন্মের মধ্যে বলে ভেজাল, এখন নবী সত্য না মা তুমি সত্য? আল্লাহু আকবার বলেন। কথা কি ছোট কথা বলেন তো? মাকে প্রশ্ন করছে, মা তুমি এখন বলবা, ভালো করে বলবা, সে কিন্তু সাধারণ কোনো মানুষ না, তিনি হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। তিনি বলছে আমি সত্য নাকি মা তুমি সত্য নাকি আমার নবী সত্য, কোনটা? মাথা নিচু দিয়ে আছে, মা কথা কয় না। দ্বিতীয়বার ডাকতে পারে, মা তোমার প্রশ্ন করেছি, মা জবাব দাও না। মাথা নিচু, মা কথা বলে না। তৃতীয়বার বলছে, মা তুমি কি শুনতেছো আমি যা বলছি? এবার বলতেছে, বাবা গো নবী অসত্য বলতে পারে না, নবী যা বলছে তাই সত্য। বলে আমি তোমার বাবা তোর শামশিরিয়ায় ব্যবসা করত, 3 মাসের মনে চলে যাইতো, আমার বাড়ির পাশে একটা তোমার সম্পর্কে চাচা হইতো, তার সাথে আমার ওই দিন সঙ্গম হয়, তুমি সেদিন আমার পেটে জন্ম নাও, এই জন্য তোমার জন্মের মধ্যে ভেজাল রয়েছে, তোমার রক্তের মধ্যে ভেজাল রয়েছে। নাউজুবিল্লাহ কইবেন। ছেলেটা বলল, মা আমার এখন উপায় কি? ছেলে কি কোনো দোষ আছে? দোষ করছে বাপ আর মা। এবার নবীর দরবারে যা ফোফা ফোফা কাঁদিতেছে, ডাক দে বলে, যুবক রে কাঁদিসি না রে যুবক কাঁদিসি না, তোমার জন্মের ভেজাল হয়েছে, তোমার তো কোনো দোষ নাই, তবে একটা শর্ত, তোমার দ্বারা ক্ষতি হতে পারে, তোমার উগ্র মেজাজি হবে, সেই জন্য তুমি এলাকায় থাকবা না, তুমি জীবনে কোনোদিন ইমামতি করবা না, যার সন্তানের পিছনে ইমামতি জায়েজ নাই। ইমাম মানে আমরা বুঝি খালি মসজিদের ইমাম। এই জন্য মাসলা দেওয়া আছে, যত বড় বিশাল হুজুর হোক না কেন, মসজিদে আসার হাতে হাতে বলা যাবে না যে হুজুর যান নামাজ পড়ান। আপনি তো তাক চেনেন না, আপনি তাক জানেন না, ফট করেই তাক নামাজের কথা বলা যাবে না, এটা মাসলাই নিষিদ্ধ। কথা কি বুঝতে পারছেন? আমরা তো অনেক সময় কন যে হুজুর এত বড় হুজুর পাগড়ি পুগড়ি পরে যেই হুজুর হুজুর একেবারে মনে হয় কেবল আসমান নেমে আসলো, হেই হুজুরে গেল নামাজ পড়ার দিয়ে ফেলেন না, আমার হুজুর আসলে আকিলই নাকি। অনেক সময় এগুলো কয় না, কিন্তু হুজুরের যদি আপনি না চেনেন, যত বড় একেবারে আল খেল্লা পড়ুক না কেন, ওকে নামাজের জন্য ইমামতি করতে দেওয়া যাবে না। হ্যাঁ, যিনি পরিচিত সেটা হলো ভিন্ন কথা।
আল্লাহ নবী বললেন, বাবা গো, তোমার কোনো দোষ নাই, তোমার মেজাজের দোষ হয়ে যাবে, কারণ রক্তে ভেজাল। তুমি এই জন্য খবরদার, সাবধান, তুমি এলাকায় থাকবা না, ইমামতি করবা না। ইমাম মানে আমরা খালি বুঝি মসজিদের ইমাম, ইমাম মানে ইউনিয়ন পরিষদে যিনি চেয়ারম্যান থাকবে সেটা হলো নেতা, তিনিও ইমাম। যিনি মেম্বার থাকবেন ওয়ার্ডের তিনিও আমাদের নেতা, তিনিও ইমাম। ভাইজান, সমাজের যিনি মাতব্বর তিনিও ইমাম, তিনিও একজন নেতা। যিনি রাষ্ট্রের প্রধান তিনিও নেতা, তিনিও একজন ইমাম। এরকম যদি হয়, সে যদি প্রধান হয়ে যায়, ওর দ্বারা সমাজে ক্ষতি ছাড়া আর কিছু হতে পারে না। এই জন্য সাবধান, রক্তে ভেজাল থাকলে তোমাকে এলাকায় থাকা যাবে না, দেশ দেশান্তর হওয়া লাগবে, তুমি এদেশে থাকতে পারবে না। জোরে কন্যা উজবিল্লাহ। এই যখন বলে দিয়েছে ভাইজান, ছেলে কাঁদতে কাঁদতে বলে, আমি কোথায় যাব, কার কাছে থাকবো? তখনকার সময় তিনি চলে গেলেন। আজকেও এখানে মুহাদ্দিসিরা বলতেছেন, আজকেও যদি কারো রক্তের মধ্যে ভেজাল থাকে, তার ধারা দেখবেন কেমনে চিনবেন। এখন তার নবী নাই, আপনি কেমনে যদি ফস করে একজনে বলেন তুমি হারামজাদা, বলেন তো মেনে নেব কি? হাতে হাতে মারামারি শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? তাহলে এখন কেমনে চিনবেন? এখানে দেখেন প্রমাণ দেখাইছে, এক নাম্বারে ওর মেজাজ সবসময় হাই হয়ে থাকবে, ওরকম রাগান্বিত হবে, মুরব্বীদের সম্মান করবে না, যে কোনো মুহূর্তে হুড় হুড় করে চলবে। কথা কোন ঠিক কিনা? ওর সবসময় উগ্র মেজাজি থাকবে, মানুষের লণ্ডভণ্ড করবে, সম্পদ টেনে নিচে নিয়ে আসবে, কারোর কাছে কোনো রকমের কোনো দ্বিধা করবে না, যে কোনো মুরব্বীকে চর দিতে খাতের করবে না। আল্লাহর নবীর হাদিস মোতাবেক মুহাদ্দিসিনে কেরাম বলতেছে, ওর রক্তের মধ্যে ভেজাল থাকতে পারে। চিলাগন ঠিক কিনা? বাজান সেই জন্য বলতেছেন, আজকে আল্লাহর নবী বলে দিলেন, তোমার এরকম সন্তান তোমার জন্য দোয়া করা লাগবে না, তোমার সন্তান যদি কাজগুলো করতে পারে, তাহলে এক নাম্বার কাজ হলো ভাইজান নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। আমরা মানুষ মরে গেলে খালি শোভা দেই, মানুষ মরে গেলে মানুষ খিলাই। আজকেও একটা তাজা খবর শোনেন, আজকে শুক্রবার না? কোথায় হুজুর মা মরে গেছে লোক গত সোমবার বা রবিবার মারা গেছে। আমাকে রাতে ফোন করতে, হুজুর কালকে 300 লোক দাওয়াত দিয়েছে, আপনি আসবেন, আল্লাহ কোষে দোয়া করে দিয়ে যাবেন। কথা কি বুঝতেছেন?
টেলিফোন
তো বললাম যে ঠিক আছে। দেখেন কত বড় খাটাস, 300 লোক দাওয়াত দিছে, খরচ কি কম? বর্তমান জামানায় 300 লোক খিলের মানে কি বিশাল সমস্যা, কি কন ঠিক কিনা? যখনই বলেছে, বলার সাথে সাথে আমি তখন বললাম,
নিয়ে এসো তুমি যাও।
যখনই বলেছে বলার সাথে সাথে আমি তখন বললাম এটা কাজ করা যায়, তাহলে কি করা যায়? আমি পরের দিন আসলাম, আসার পরে বললাম যে দোয়া তো আলহানি করা দরকার, দোয়া তো দূরের কথা, খাটাস সেদিনকে জহর নামাজ পড়ে জানে মসজিদ, এটা হলো মসজিদ আর ওইটা হলো বাড়ি। ও কোথায় বললাম যে এই ছেলে তুমি নামাজ পড়ে গেলে না কেন? কয় হুজুর এত লোকের অ্যারেঞ্জমেন্ট করতে আমার পেয়াল পিলি বাড়িতে নামাজ পড়ে পড়তে পারবো না, আর এই খালি বাসন গোছান লাগতেছে, এটা গোছাইতেছে ওটা গোছাইতেছি, অনেকের খাইবার তো রাখবো না, একটা বিশাল টেনশন আছিল হুজুর। এখন ওইসব হস্ত বাদ দিয়া আল্লাহ দোয়া হলে তাড়াতাড়ি খিরে দিলে বিদ্যুৎ আবার ম্যাগ এসে পারে। মানে আমি তো কি করতেছি, আমাকে আরো উল্টে বুঝে গেছে। আসলে কন তো এরকম দোয়া কিয়ামত পর্যন্ত করে কি লাভ হবো কন তো? আমাদের সমাজে কিন্তু এই সমস্যা বেশি। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উগ্র মেজাজি হওয়া যাবে না, কখনোই উগ্র মেজাজি হওয়া যাবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করেন, যারা আমরা এখানে বসে আছি অন্তত তোমাকে অসুবিধা নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ তুমি আমার সন্তানটাকে তুমি হেদায়েত দান করো, হে আল্লাহ আমার সন্তানটাকে তুমি মানুষের মতো মানুষ বানায় দাও, হে আল্লাহ আমার সন্তানটাকে ইসলাম বোঝার তৌফিক দাও, তাহলে গিয়ে কাজ হবে। কথা কোন ঠিক কিনা? যা হোক, একটা নতুন ছেলে আসছে, ওয়াজ তো সারা জীবন শুনলিনি কিন্তু আমল করতে পারলাম না, কি করেন ঠিক কিনা? তা আমি এই যে আয়াত তেলাওয়াত করছিলাম, একটা আয়াতের একটা শব্দ আমি কথা বলছিলাম, হযরত ওমর এখন ওই যে কইতে সময় লাগবে, ছেলেটা আসলো, এখন বসাতে যদি কই কেউ দেখা যায় না। তা আসলে হযরত ওমরের যে ছেলেটার ঘটনাটা তো বলা ছিল, ওই ছেলেটা ওই মেয়েটা দোয়া করতেছে জাল্লা, শেষ পর্যন্ত হযরত ওমরের ছেলের কথা বলছিলেন, খালি ছেলের কথা বলে দিচ্ছি, মানে সময় ক্ষেপণ করা যাবে না। এই ছেলেটার কথা বলা আছে, হযরত ওমরের ছেলের কথা বদদোয়া করছিলেন, সেটা কি জন্য জানেন? তখন তাকে ধরে নিয়ে গেছিলেন, এই ধরা কিন্তু কেমন করে ধরছিল তাকে জানেন, সম্মান দিয়ে নিয়ে গেছিলেন। সুবহানাল্লাহ বলেন। সম্মান দিয়া বলছেন কি, যা ওই সেনাপ্রধানকে বলে দিচ্ছেন যে বুড়িমাকে নিয়ে আসবা, কিন্তু খবরদার সে যেন কোনো কষ্ট না পায়। আল্লাহ আকবার বলুন। যখনই বলছেন, মানে উনি মুরব্বী একটু বললে তো সেই জন্য আপাতত শেষের কথাটা বলে দিচ্ছি, একবারে সম্মান দিয়ে যা যখন বললে সেনাপ্রধানকে বললো যাও ওই মেয়ে মানুষকে, একটা বুড়িমা আছে একটা চরের মধ্যে, সেই বুড়িমাকে ধরে নিয়ে এসো, মানে সম্মান দিয়ে দাওয়াত দিয়ে নিয়ে এসো, ধরে নিয়ে এসো মানে দাওয়াত দিয়ে নিয়ে এসো।
সঙ্গে সঙ্গে সেনাপ্রধান চলে গেছে, যা আস্তে করে ডাক দিয়েছে, ঘরের মধ্যে কে আছেন? মা বোন যারা আছেন ভালো করে শোনেন, ঘরের মধ্যে কে আছেন? ঘরের মধ্যে কে আছেন? কয়বার ডাক দিছে? জোরে কোন। বুড়িমা কোনো আওয়াজ দেয় নাই। দেখেন পর্দা কাক কয়। কোরআন ক্লিয়ার করে বুঝাই দিয়েছে, 14 জন ছাড়া কারোর সাথে কথা বলা যাবে না। আল্লাহু আকবার বলেন। কয়জন? যেই 14 জনের সাথে বিয়া হারাম। এই যে সেনাপ্রধান গেছে, উনি তো 14 জনের মধ্যে পড়েন নাই, জন্য ওনার সাথে কোনো আওয়াজ দেয় নাই। সেনাপ্রধান একটু রাগান্বিত হয় আর ওখান থেকে রিটার্ন চলে আসছেন। আসার পরে ও রিটার্ন চলে আসার আগেই বলতেছে, চতুর্থবার বলছে, কি ঘরের মধ্যে কে আছেন জানেন? কথা বলেন না কেন? এ তো টিনের ঘর না, খেজুর পাতার পার্টিশন দেখা যাচ্ছে, ঘরের মধ্যে ছাওয়া ছাওয়া মানুষ আছে। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নম্বরে যখন বলেছে, মেয়েটা আস্তে করে একটা চিরকুট লেখা ফাইন করে মখমলের কাপড় দিয়া পেঁচায়া বলতেছে, সেনাপ্রধান ওই দিয়া দিয়ে বলতেছে, যাও আমার এই চিরকুটটা তোমার আমিরুল মুমিনের কাছে দিবা, তারপরে আমার সাথে কথা বলবা। আসা তো আসি নাই, সেনাপ্রধান চিরকুটটা নিয়ে আইসা সুন্দর করে হযরত ওমরের কাছে যখন দিয়েছে, ওমর পড়া মাত্র, মানে ওই চিঠিটা পড়া মাত্র বলতেছে, তোমার সেনাপ্রধানের এই মুহূর্তে তোমাকে সাসপেন্ড করা হলো। আল্লাহু আকবার বলেন। তুমি যে সেনাপ্রধান, তোমাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হলো। যেই সাসপেন্ড করে দিয়েছে, সেনাপ্রধান একবারে উগ্র মেজাজি হয়ে কইতেছে, সর্বনাশ, আমি তার কাছে ভালো চিঠি দিলাম, আর বুড়ি কি চিঠি দিল, আমাকে সাসপেন্ড করে দিল। উনি যা ফাঁকে বসে আছেন, কিছুক্ষণের মধ্যে আবার আরেকজন স্থলাভিষিক্ত সেনাপ্রধান বসায় দিলেন। ওই সেনাপ্রধান যায় বাজান রাম, উনি যা বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো বুড়িমার কাছে যাব, তিনি তো মহিলা মানুষ, আমাকে একটা মেয়ে মানুষ দেন, আমি সেই মেয়ে মানুষটা নিয়ে যাব, কারণ আমি তো ওনাকে নিয়ে আসতে পারবো না, কারণ আমি তো পুরুষ। আল্লাহু আকবার বলেন। এই যে এই এলেমটা আগের সেনাপ্রধানের ছিল না, এই জন্য ওনাকে সাসপেন্ড করা হলো। কথা কি বুঝতে পারছেন? পরের এই এলেমটা থাকার কারণে আমিরুল মুমিনিন বলল, আমি কার কথা নাম প্রকাশ করি যে অমুক মহিলা নিয়ে যাও। আমিরুল মুমিনিন 2 রাকাত নফল নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া বুনাইয়া আকিমিস সালাত, এই যে সালাত মানে খালি ওই পাঁচ ওয়াক্ত নামাজই না, ওটা তো হুকুম আপনাকে পড়া লাগবেই। নফল নামাজ পড়ে বলে, আল্লাহ কাকে পাঠাবো তুমি জ্ঞান দাও। আল্লাহ ব্রেন শক্তির মধ্যে এলেম দিয়ে বললেন, তোমার সাথে কি তোমার স্ত্রী নাই? সুবহানাল্লাহ বলবেন না?
উনি বললেন, যাও, আমিরুল মুমিনিন বলতেছে আমার স্ত্রীকে নিয়ে যাও। ওনার স্ত্রীকে এসে বলতেছে, ওই সেনাপ্রধানের, আম্মা জান আমার সাথে যাওয়া লাগবে, চলেন। বলে, তুমি দুলদুল ঘোড়া নিয়ে চলে যাও, আমি পিছের ঘোড়া আসতেছি। সুবহানাল্লাহ বলুন। সুন্দর করে বাজানদার পরের সেনাপ্রধান যা চলে গেছে একটা স্যাম্পল কাপড় পরে। যাওয়ার পরে ওনার ডাক না দিয়ে বলতেছে, মা, মানে মিয়া মানুষের কণ্ঠ শুনলে বোঝা যাবে কিনা। যখন বলছে মা, বুড়িমা শট করে কর খুলে দিয়েছে, দরজা খুলে দিয়েছে, দিয়ে বলতেছে, মা আমি আসছি মা আপনার সহবত নেওয়ার জন্য। দেখেন একজন রাষ্ট্রীয় প্রধানের স্ত্রী যা বলতেছে, মা আমি আসি আপনার কাছে একটু আপনার মহব্বত নেওয়ার জন্য। আম্মা জান একটু কথা বলবো, শুনবেন কি? বলো মা, তোমাকে চিনি না, কি নাম তোমার, কি পরিচয়, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি, পরিচয় দাও তাড়াতাড়ি। অমনি সুন্দর করে বলে, মা আমি কেউ না, তোমার হতভাগিনী, আমি একজন গুনাহগার, আমি এদেশের আমিরুল মুমিনিন হযরত ওমরের স্ত্রী। বুড়ি কাঁদে, ফবায়া ফবায়া কাঁদে আর বলে, মারে আমি তোমাকে কোথায় বসতে দিব? বলে, বসা লাগবে না, একটু তোমাকে নিয়ে চলে যায়। এবার সুন্দর করে নিয়ে চলে গেছে ভাইজান। নেওয়ার পরে তখনই আমিরুল মুমিনিনকে প্রশ্ন করলেন যে আপনি এতগুলো প্রশ্ন করলেন, আমার সন্তানের কথাটা বললেন, কারণটা কি? বলো বাবা তুমি জানো না, তোমার এই সন্তানটার মধ্যে ভেজাল ছিল, তোমার সন্তান তোমার অর্ডার মানবে না, আল্লাহর কোরআন মানবে না। এই জন্য আমি চিন্তা করলাম যে আমার আমিরুল মুমিনিন সন্তানের জন্য যদি জাহান্নামে যায়, সেই জন্য আমি আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় দোয়া মঞ্জুর হয়, আমি সেই সময় আল্লাহর কাছে কান্নাকাটি করে বললাম, আল্লাহ আমিরুল মুমিনিনের ছোট ছেলেটা তাড়াতাড়ি মৃত্যু দাও, যদি মৃত্যু হয় কুকর্ম করবে না, আমার আমিরুল মুমিনিন জাহান্নামেও যাবে না, কারণ আমি আমিরুল মুমিনিনকে ভালোবাসি। আমিরুল মুমিনিন যদি জাহান্নামে যায় আমি বুড়ি সহ্য করতে পারবো না, সেই জন্য আমি এই দোয়াটা করেছি। চিল্লা বলুন মারহাবা। বাকি অংশগুলো ইনশাল্লাহ আবার কোনোদিন সুযোগ পেলে বলা যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক কবুল করুক। যেহেতু ওনাকে বসা রেখে কথা বলা ঠিক না, কি বলেন ঠিকই না? যেহেতু নতুন ছেলে, এর গ্রামেরই ছেলে, একটু আসছে, অনেকদিন বাদে আসছে, একটু কথা বলবে। এতক্ষণ যে কথাগুলো বলেছি মন খারাপ করছেন নাকি? এই কথাগুলোর মধ্যে আমলের যেগুলো আমল করা লাগবে, বেশি বেশি করে আমল করা লাগবে, পালন করা লাগবে।
দোয়া হইল আর তোমাকে জানি আল্লাহ এই এলেমের দিকে যেভাবে কথা কইলা এইভাবে জানি করার মতন আল্লাহ তৌফিক।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলকে কবুল করুক। আল্লাহ পাক আমাদেরকে সেইভাবে বাকি জীবনটা যেন কোরআনের পথে আমল করিয়া এবং খালি বলা না, আমলও যেন করতে পারি, সেই তৌফিক দান করে সব আল্লাহ আমিন। এই কথাগুলো বলি আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।